শিবরাত্রি উপলক্ষে জল্পেশ মন্দির চত্বরে পুজো দিতে পুণ্যার্থীদের ঢল। আজ অর্থাৎ বুধবার শিবরাত্রি, আর সেই উপলক্ষে মন্দিরে পুজো দিতে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল এদিন। সকাল থেকে দূর দূরান্ত থেকে ভক্তরা জল্পেশ মন্দিরে এসে জল ঢালেন বাবার মাথায়। বিগত কয়েক বছরের ইতিহাসে শিবরাত্রির প্রথম দিনে এমন ভিড় চোখে পড়েনি। তবে এবছর যে মন্দিরে ভিড় হবে তা অনেকটা অনুমান করেছিল মন্দির কমিটি। এর কারণ হিসেবে জানা গিয়েছে, এবছরের শিবরাত্রি মহাকুম্ভ যোগে অনুষ্ঠিত হচ্ছে, যা আবার আসবে আগামী একশো চুয়াল্লিশ বছর পর। আর এই কারণে মন্দিরে এবছর তুলনামূলকভাবে ভিড় বৃদ্ধি পেয়েছে বলে দাবি মন্দির কমিটির। তাই আগে থেকেই জল্পেশ মন্দির কমিটি এবং পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তার বলয়ে মুড়ে দিয়েছে জল্পেশ মন্দিরকে। মন্দিরের নিজস্ব ভলেন্টিয়ার, মহিলা পুলিশ, সাদা পোশাকের পুলিশ সহ কর্তব্যরত পুলিশ আধিকারিকরা মোতায়েন রয়েছে। নিরাপত্তার জন্য মন্দির চত্বরে লাগানো হয়েছে একাধিক সিসিটিভি ক্যামেরা। নজরদারি চালানো হবে ড্রোন ক্যামেরার মাধ্যমেও।
আর কেমন ভিড় দেখছো?
এবার তো গত বছরের তুলনায় গত যত বছর এসেছি এবার সব থেকে বেশি ভিড়। প্রায় দু ঘন্টা ধরে দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি।
কেন, কি কারণে মনে হচ্ছে? কি কারণে মনে হচ্ছে?
এই যত ভিড় দেখছি এখানে, তারপর এত লোকজন, আর এই সময় দেখে বোঝা যাচ্ছে প্রায় দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি। এরকম ভিড় হয়তো কোনো বছর হয়নি।
এবার এবার কি কুম্ভ এবার কি কুম্ভ স্নানের জন্য কি এতটা ভিড় বেশি?
গত বছর তুলনায় বেশি মনে হয়। হ্যাঁ, আমরাও প্রচুর ভাগ্যবান যে আমরা এখানে এসে স্নান করতে পারলাম। আসছি, আমার নাম শতরূপা দেবনাথ।
আচ্ছা, কো- কোথায় আসলেন আজকে?
জল্পেশ মন্দিরে পুজো দিতে আসলাম।
প্রত্যেক বছর কি আসা হয় জল্পেশ মন্দিরে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি, শ্রাবণী মেলাতেও আসি, এই শিবরাত্রির সময়ও আসি।
শিবু রায়, সিঙ্গিমারি থেকে আসা শিবু রায়, আপনি অনুসন্ধান অফিসে আসুন, আপনার লোক এখানে অপেক্ষা করে আছে।
এরকমই ভিড় হয়, প্রত্যেকবারই ভিড় হয়। লাইন দিয়ে দেখি, মানে দর্শন করি, পুজো দেই, ভালো লাগে, মনটা খুব ভালো হয়।
শিবু রায়,
এবার কি ভিড়টা তুলনামূলক বেশি?
শিবু রায়, আপনি অনুসন্ধান অফিসে আসুন।
হ্যাঁ, প্রচন্ড বেশি, প্রত্যেকবারই ভিড় হয়। জল্পেশ তো খুব নাম করা মন্দির, সবাই আসে, দূরের থেকে লোক আসে, এটার জন্য ভিড় হয়। ভিড়ের মধ্যে।
যেহেতু আজকের থেকেই তো শুরু হলো ফাল্গুনি মেলা, কতটা ভিড় লক্ষ্য করছেন?
এটা প্রচণ্ড ভিড় হবে। এখন তো মানে ভোরবেলার থেকে পুরো ভিড়। আমরা আশা করছি খুব ভালো ভিড় হবে এবং প্রচুর পুণ্যার্থী এখানে আসবে। এখন মহিলাদের ভিড়টাই সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আজকে এবং কালকে কুম্ভযোগ, মহাকুম্ভযোগ। এই মহাকুম্ভযোগ এর আরেকটা কারণ হচ্ছে যে আমরা মহাকুম্ভ থেকে জল এবং মাটি এনে এখানে আমাদের স্বর্ণকুণ্ডের মধ্যে আমরা মিশিয়েছি, আনুষ্ঠানিকভাবে মিশানো হয়েছে। এই জলে স্নান করলে ওই একই পুণ্য লাভ করবে বলে আমরা আশা করছি। কাজেই এখানে আরও প্রচুর পুণ্যার্থী এখানে আসবে এবং এই পুণ্যার্থীদের জন্য যে মানে বিশেষ ব্যবস্থা জলপাইগুড়ি পুলিশ প্রশাসন করেছে। তাছাড়া আমাদের মন্দিরের পক্ষ থেকে প্রচুর ভলান্টিয়ার্স এখানে মোতায়েন করা আছে।
আচ্ছা জেঠু, আহ, গত বছরের তুলনায় এবছর কি বেশি আছে ভিড়?
অবশ্যই গত বছরের তুলনায় সবচেয়ে বেশি হবে, কারণ হচ্ছে মহাকুম্ভ যোগ।
আচ্ছা,
আজকে এবং কালকে মহাকুম্ভ যোগ, এই মহাকুম্ভ যোগে প্রচুর পুণ্যার্থী এখানে আসবে।
আজকে কেমন দেখছেন, কত হাজার?
আমি তো আশা করছি খুব ভালো, আজকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, প্রচুর পুণ্যার্থী আসছে।
আচ্ছা, সকাল থেকেই কি ভিড় লক্ষ্য করা যাচ্ছে?
হ্যাঁ, সকাল ভোরবেলার থেকে ভিড় হচ্ছে।
কি বলছেন, যত বেলা যাচ্ছে তত কি ভিড় বাড়ছে?
হ্যাঁ, অবশ্যই হবে, কারণ এখন তো মহাশিবরাত্রি যোগ চলছে।
আচ্ছা
হ্যাঁ, কাজে এখানে পুণ্যার্থীরা আসবে আজকে এবং কালকে প্রচুর প্রচুর পুণ্যার্থী আসবে।
আচ্ছা আচ্ছা যেটা যেটা দেখা গেল আলোকসজ্জা করা হচ্ছে এবছর, কি বলবেন, কেন এই উদ্যোগ?
হ্যাঁ হ্যাঁ এইবার এইবার সুন্দরভাবে করা হয়েছে, যেহেতু মহাশিবরাত্রি উপলক্ষে করা হয়েছে আর বিশেষত কুম্ভযোগ, হ্যাঁ, এই জন্য আমরা এটা একটা বিশেষ ব্যবস্থা করেছি। আলোটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আচ্ছা, নিরাপত্তার জন্য আর কি কি থাকছে যেটু মন্দির কমিটির পক্ষ থেকে?
নিরাপত্তার জন্য তো এখানে ফায়ার ব্রিগেড থাকতেছে, সিভিল ডিফেন্স থাকতেছে, তার পুলিশ প্রশাসন থাকতেছে, ভলান্টিয়ার্সরা থাকতেছে, পর্যাপ্ত ইয়ে আছে, সেফটি ইয়ে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জেঠু।